ব্যাপারটা একদিক থেকে ভয়ঙ্কর, আর একদিক থেকে মজারও বটে। ভয়ঙ্কর এই অর্থে যে রাষ্ট্রের ভিতরে এই ধরনের কর্মকাণ্ড ভয়ঙ্কর একটা বার্তা দেয়। এটা দেশের জন্য, জাতির জন্য, আগামীতে এগিয়ে যাওয়ার জন্য এটা একটা ভয়ঙ্কর বার্তা। আবার মজার ব্যাপার এরকম যে পালিয়ে থেকেও কখনো কখনো এই ধরনের কর্মকাণ্ড করা যায় এবং এই ধরনের কর্মকাণ্ড করে আলোচনায় আসা যায়। বলছিলাম একটা মজার ব্যাপারে, যে মজার ব্যাপারে আমরা জানতে পেরেছি এবং গণমাধ্যম নিশ্চিত করছে যে স্বয়ং প্রধান উপদেষ্টাকে পর্যন্ত হত্যার হুমকি দেয়া হয়েছে এবং হত্যার হুমকি দিয়েছে গত বছর পাঁচ আগস্ট যে আওয়ামী লীগ সরকার পতন হলো, সেই সরকারেরই, মানে সেই দলের, বাংলাদেশ আওয়ামী লীগেরই একজন কর্মী, একজন নেতা, এবং সেটা টেলিফোনে দিয়েছে। কোন মারফতে, কিভাবে এই হুমকিটা দিল, সাথে কেন পুলিশকেও জড়ানো হলো, পুলিশের ওপরে তাদের এত ক্ষোভ, এত রাগ জন্মালো কেন, প্রফেসর ইউনূসের ওপরে তাদের ক্ষোভ এবং রাগ থাকার যথেষ্ট কারণ রয়েছে, কিন্তু পুলিশের ওপরে তাদের ক্ষোভটা কেন তৈরি হলো, কেন এই হত্যার হুমকির মতো ঘটনা ঘটলো, তাও আবার টেলিফোন করে, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ব্যাপারটা একদিক থেকে ভয়ঙ্কর আর একদিক থেকে মজার। কারো কারো কাছে এই ব্যাপারটা চরম উপভোগের হতে পারে, কারো কারো কাছে খুবই বিরক্তির হতে পারে, কারো কারো কাছে ব্যাপারটা খুব উত্তেজনাকর হতে পারে। গণমাধ্যম সারা বাংলা তারা জানাচ্ছে, যেটা তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা ও ওসিকে হত্যার হুমকি স্বেচ্ছাসেবক লীগ নেতার। আওয়ামী লীগের অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক লীগ, সেখানকারই এক নেতা টেলিফোন করে প্রধান উপদেষ্টা এবং ওসিকে হত্যার হুমকি দিয়েছে। কি বলছে খবর? সেখানে বলা হচ্ছে যে শরীয়তপুরের ঘটনা এটা, শরীয়তপুরের ওসির ক্ষেত্রে যেটা হয়েছে, জাজিরা থানার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাজিরা থানার officer in charge O C Mohammad Mainul ইসলামকে হত্যার হুমকি দিয়েছেন তেজগাঁও কলেজ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মিথুন ঢালি, মিথুন ঢালি তার নাম। সন্ধ্যায় ওসি নিজেই এই তথ্য গণমাধ্যমকে জানিয়েছেন গত গতকালকে সন্ধ্যায়। এর আগে শুক্রবার বিদেশি একটি নম্বর থেকে ফোন করে মিথুন ঢালি ওসি মাইনুল ইসলাম ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার হুমকি দেন।
এই ঘটনায় ওসি থানায় একটি জিডিও করেছেন। জাজিরা থানা পুলিশ ও জিডি সূত্র বলছে, গত আঠাশ সেপ্টেম্বর আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করতে মিথুন ঢালি স্থানীয় নেতাকর্মীদের নিয়ে গোপন বৈঠক করেন। এর ধারাবাহিকতায় উনত্রিশ সেপ্টেম্বর বৃক্ষরোপণ কর্মসূচি ও মিছিলের আড়ালে এলাকায় গোপন মহড়া দেওয়ার অভিযোগ পুলিশ করে। পরবর্তী সময়ে পুলিশের অভিযানে তিনি কুন্ডের চরের ফিরোজ খানের বাড়িতে অবস্থান নেন। নড়িয়া সার্কেল এস এসপির নেতৃত্বে অভিযান চালালে আওয়ামী আওয়ামী লীগের লোকজন পুলিশের ওপরে হামলার চেষ্টা করে, পরে তারা পালিয়ে যায়। রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের মামলায় মিথুন ঢালির নামে মামলা করা হয়েছে। তার নামে মামলার এজাহার নামীয় দুই নম্বর আসামি হলেও তিনি বিদেশি নম্বর ও সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকি এবং উস্কানি দিয়ে যাচ্ছেন। বিদেশি নাম্বার ব্যবহার করছেন, তার মানে কি তিনি দেশের বাইরে রয়েছেন? দেশের বাইরে থেকে ওসিকে ফোন করে সরাসরি হত্যার হুমকি দিয়ে দিয়েছেন তিনি যে আপনাকে তো হত্যা করবে, প্রফেসর ইউনূসকেও হত্যা করব। ওসি মোহাম্মদ মাইনুল ইসলাম জানিয়েছেন, উনত্রিশ সেপ্টেম্বরের বৃক্ষরোপণ আয়োজনের সময় তারা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের গোপন পায়তারা করছিল। পুলিশের এটা একেবারে কমন একটা ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন সময় বিভিন্ন সরকারের আমলে যে কাউকে মানে অভিযুক্ত করার মানে ক্ষেত্রে এই ল্যাঙ্গুয়েজ পুলিশ ব্যবহার করে, সেটা আমরা দেখেছি। পুলিশ অভিযান চালালে তারা হামলার চেষ্টা করে। মামলার আসামি হওয়ায় মিথুন ঢালি ক্ষিপ্ত হয়ে আমাকে এবং প্রধান উপদেষ্টাকে হত্যার হুমকি দিয়েছে। তবে আমরা বিচলিত নই, আসামিদের ধরতে অভিযান অব্যাহত থাকবে। এখন ওসিকে বলল ঠিক আছে যে তার তাকে মামলা করেছে, তার নামে মামলা দিয়েছে, তাকে গ্রেপ্তারের অভিযান চালিয়েছে, এই কারণে ওসির উপরে ক্ষেপে হয়তো তাকে ফোন করে নানা কথা বলল। কিন্তু প্রফেসর ইউনূসকে কেন হত্যার হুমকি দেবেন? সেখানে শরীয়তপুরে প্রফেসর ইউনূসের ঘটনা কি? নাকি প্রফেসর ইউনূস Sheikh Hasina সরকারকে সরিয়ে গদি গদিচ্যুত করে তিনি ক্ষমতা নিয়েছেন, একটা বড় ষড়যন্ত্র করে বিশ্বব্যাপী একটা ষড়যন্ত্রের জাল বিস্তার করে তিনি শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছেন এবং এর পেছনে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছেন, আমেরিকার সঙ্গে গোপন আতাত করেছেন। এই যে আলোচনাগুলো আওয়ামী লীগের তরফ থেকে আমরা শুনতে পাই এবং এই শেখ হাসিনা সরকার পতনের সব থেকে বড় যিনি মানে অংশীদার, সব থেকে বড় ভূমিকা যার, তিনি আড়ালে থাকা প্রফেসর ইউনূস, এই অভিযোগগুলো আওয়ামী লীগের কাছ থেকে করা হয়। সেই কারণেই তিনি প্রফেসর ইউনূসকে টার্গেট করলেন কিনা, প্রফেসর ইউনূসকে হুমকি দিলেন কিনা ওসির মাধ্যমে, সেটা মানে একটা রহস্যের ব্যাপার, সেটা কৌতূহলেরও ব্যাপার। যদিও ওসি কি ল্যাঙ্গুয়েজে কথা বলেছেন এই সাবেক ছাত্রলীগ নেতা এবং স্বেচ্ছাসেবক লীগ নেতা, তিনি মানে কি ভাষা ব্যবহার করেছেন এক্স্যাক্টলি কি কি শব্দ ব্যবহার করেছেন সেগুলো ওসি গণমাধ্যমকে বলেননি। তিনি বলেছেন যে একটা বিদেশি নাম্বার থেকে আমাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টাকেও হত্যার হুমকি দিয়েছে। আমার মনে হয় যে ব্যাপারটা আরও স্পেসিফিক করা উচিত ছিল, প্রয়োজনে কল রেকর্ডটা ফাঁস করে দেওয়া উচিত ছিল। কল রেকর্ডটা ফাঁস করে দিয়ে, যেমন ইতিমধ্যেই বেশ কিছু কল রেকর্ড আমরা শুনেছি যে বিভিন্ন থানার ওসিকে, যেমন মিরপুর থানার ওসিকে এক ছাত্রলীগ নেতা বিদেশ থেকে ফোন করেছেন, আর একটা থানায় এই মুহূর্তে নাম মনে হচ্ছে না কোন থানার ওসিকে ফোন দিয়েছেন, ফোন দিয়ে তাকে জবাবদিহি করছেন এবং বলছেন যে আমরা ফিরে আসলে আপনাদের বিপদ হবে, এই কাজগুলো করেন না, যেটা সঠিক সেই কাজ করেন। এই অডিওগুলো কিন্তু আমরা শুনেছি, কিন্তু এই অডিওটা আমরা শুনিনি। আমার মনে হয় যে ওসির যদি সৎসাহস থাকে তাহলে অডিওটা প্রকাশ করে দেওয়া উচিত। প্রকাশ করে যেটা করা উচিত যে তাহলে ব্যাপারটা, যেহেতু প্রধান উপদেষ্টার নাম এখানে জড়ানো হয়েছে, ব্যাপারটা অনেক বড় ব্যাপার। এই অনেক বড় ব্যাপার শুধুমাত্র মুখের কথাতে এগিয়ে নিয়ে যাওয়া কতটা সমীচীন হবে সেটাও ভাবনার একটা ব্যাপার। আমরা যেহেতু জানতে পারছি না যে কি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন এই হুমকিদাতা, সেহেতু কনফিউশন থেকেই যাচ্ছে যে কেন প্রধান উপদেষ্টাকে টার্গেট করলেন আর কেনই বা একটা মামলায় আসামি করার জন্য ওসিকে হত্যার হুমকি দেবেন, সেটাও একটা বড় প্রশ্ন। কারণ যে কোনো কিছুতেই কি যে কাউকে হত্যার হুমকি দেয়া যায়? সেরকম দেশ গড়তেই কি আমরা চলেছি? নানাভাবে নানা স্টেক হোল্ডার আমরা বিভিন্ন কর্মকাণ্ড করে, যেটা সরকার পক্ষ, সরকার বিরোধী পক্ষ, তৃতীয় পক্ষ, বিভিন্ন পক্ষ এক জায়গায় হয়ে আমরা কি সেরকম ক্ষেত্র তৈরি করছি যে দেশটাকে অস্থিতিশীল পরিবেশের দিকেই নিয়ে যাব? প্রশ্নটা সেখানে, এবং সেই প্রশ্নের উত্তর আপনার জানা থাকলে জানিয়ে লিখতে পারেন।